আমরা আছি আজকে ঈদের দিনে ছুটি হবে, এই জন্য ফ্লোর এত সাজানো। এই মনে করেন না যে হেনার বিয়ে হয়ে গেছে বুঝে বাড়িঘর এত সাজানো, ঠিক আছে? হেনা নাই, তবু এই ফ্লোর এত সাজানো। কি জন্য সাজানো জানেন? আমাদের ফ্লোরটা আমাদের ঈদ উপলক্ষে সাজানো হয়েছে। হ্যাঁ, এই যে এত সাজানো গোছানো দেখতেছেন, কি মনে করতেছেন? হ্যাঁ, যে হেনার বিয়ে? না না, কোনো হেনার বিয়ে না। আজকে আমাদের ঈদের ছুটি, ঈদের ছুটির জন্য এত সাজানো, ঠিক আছে? কোনো হেনা ফেনা নাই, হেনার কোনো বিয়ে নাই, ঠিক আছে? আমরা ঈদ উপলক্ষে সাজিয়েছি ফ্লোর। তো কেমন হয়েছে আপনারা দেখবেন, ভালো লাগবে। এই দেখেন আমাদের ছোট ছোট আপু, এই যে আমার বড় আপু কাজ করে। ভাই কর্মজীবন এটা, লজ্জা শরমের কিচ্ছু নাই ভাই, কর্ম, এরা কর্ম করতেছে, এরা আনন্দ। দেখেন ভাই, কষ্টের পরে কিন্তু আনন্দ। সারা মাস কষ্ট করছে, রোজা রাখছে, তারপরে আজকে আনন্দ, কি আনন্দ, ওরে বাবারে। সানগ্লাস কই? গাইস, আমার বড় ভাই বটম জয়েন করছে, আপনারা দেখেন যে বটম জয়েন কেমনে করে। ও সরি, হুড জয়েন। দেখছেন কার মধ্যে কি, সিঙ্গারের মধ্যে আলু। এই যে আমার এক ভাবি ডস্টিং ছাড়াইতেছে। এই যে আমার চান মিয়া ভাই, আমার দুলা ভাই, কি খুশি। আচ্ছা সেই বাড়ি ঘর এত সাজানো কেন? হেনার বিয়ে না, ঈদের ছুটি এই জন্য। আমার খাওয়া হেসে দিয়েছে। কি জয় বাংলা।
জয় বাংলা।
বাড়ি ঘর এত সাজানো কেন? হ্যাঁ ঠিক আছে জানি, বাড়ি ঘর এত সাজানো কেন? হেনার বিয়ে না, হেনার বিয়ে না, হেনা চলে গেছে এই জন্য না, আমাদের ছুটি এই জন্য এত সাজানো।
হ্যাঁ, চলে গেছে। আকরাম গো, আকরাম।
হেনা ফেনা কেউ নাই, হেনার বোনেরা আছে। এই যে হেনার বোন, সব হেনার বোনেরা এখানে, হেনার ভাই, এই যে হেনার বড় ভাই, বাপ্পারাজের বড় ভাই,
ভাই, আমি তো সাইডে গেলাম, খালি খেলে গেছে আড্ডা মারে।
এই যে আমাদের আলাল ভাই, ক্যাসিনো আলাল ভাই, এই যে আমাদের অর্জুন ভাই, ইনি বড় ব্যবসায়ী, চলে গেছে আবার।
এই
না তো।
এবার ছবি উঠায় না, ভাইরাল করে দেবো কিন্তু। এই যে আমাদের বস, তাকান দেখি। হ্যাঁ ঠিক আছে, চেঙ্গু মাস্টার আমার সরি স্যার ভেঙে যাবে। একটা চশমা কয় হাজার টাকা দাম তো দিয়ে দেওয়া লাগবো, যাও দিছে এখন নিয়ে নিলাম। আমাদের দাদা সি দুলাল গুয়াং, আমাদের দাদার নাম হলো সুকেশ দাদা। এই সুকেশ কিন্তু এই সুকেশ না, আলমারি না, এ সুকেশ নাম, আরো ভালো নাম থাকতে পারে। ধরেন মেলা ভিডিও হয়েছে, এমনি স্যার ঢুকবে, ঠিক আছে? 4 মিনিট হয়েছে, হবে না? কাটেন কাটেন। গোলাপ ফুলের একটু তুলেন নাকি আপনি এই সামনের ভিডিও করেন।
এটা খোলেন না ইমাম ভাই, একটু সাইন। ইমাম ভাই টাটা দেন একটু।